আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন রাত অনেক বেজে গেছে, তো ভাবছি আমি একটু আচার খাবো, কারণ এবার আমার শাশুড়ির দেওয়া আচার টেস্ট করি নাই, বারবার টেস্ট করি, তবে এবার খাওয়ার সময়ও পাই নাই, আর দিনে তো খাইতেই পারি না। এখন রাত অনেকটা বাজছে, কয়টা বাজছে আগে দেখে আসি। তো একটার কাছাকাছি বেজে গেছে, মানে 12টা 45 বাজছে। আমার বাবুদেরকে ঘুম পাড়ায় দিয়ে এখন আসলাম আমি আর এক রুমে। তো এখন এই যে আপনাদেরকে দেখাই, এই যে আচারটা কিন্তু দেখতেও অনেক লোভনীয়, খেতেও অনেক টেস্ট। তো আমার হাজব্যান্ড এটা ভাতের সঙ্গে প্রায় খাই, খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে অর্ধেক অবশ্যই। তো এখন আমি এবার খাইনি, ট্রাই করি নাই, তো ভাবছি এখন খাবো। দিনে আসলে খাওয়ার সময় পাই না, ঘরের কাজ থাকে, প্লাস দুইটা বাচ্চা, পেছনে সময় দেওয়া, সব মিলে আসলে সময় হয় না। তো এখন এই যে আমি খাবো আচারটা। তো দেখেন অনেক লোভনীয় আচারটা, এই যে। তো এখন খাবো, কেউ কিন্তু চোখ দিয়েন না। তো অনেক টেস্ট। তো আচারটা খেলাম, খুবই ভালো লাগলো, খুবই টেস্টি হয়েছে এবারকার আচারও। তো এখন আমি কিছু কাপড় চোপড় গোছাবো, কারণ দিনে অনেক সময় সময় পাই না। তো রাত অনেক বেজে গেছে, মানে একটা বেজে পার হয়ে গেছে। এখন মানে ঘুমানোর সময় তো পার হয়ে গেছে অনেক আগেই। তো যাই হোক, এখন ঘুমোতে যাব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।